শুধু দর্শক, আমি এখন জাতীয় প্রেস ক্লাব এলাকা এবং পররাষ্ট্র মন্ত্রণালয় ও হাইকোর্ট কদমফোয়ারা এলাকা। এই এলাকাটি এখন তছনছ অনেকটাই। আমরা দেখতে পাচ্ছি যুদ্ধ রণক্ষেত্র, ইট পাটকেল পড়ে আছে, জায়গায় জায়গায় দাও দাও করে আগুন জ্বলছে, বিভিন্ন জায়গায় গ্রেনেড ছোড়া, বিশেষ করে সাউন্ড গ্রেনেড ছোড়া হচ্ছে, টিয়ার সেল, রাবার বুলেট সবই চলছে। আশেপাশে আমরা দেখতে পাচ্ছি মানুষ, উৎসুক জনতা এভাবে দূরে সরে এসে তার নিরাপত্তা জন্য চেষ্টা করছে এবং বিভিন্ন দিকে এইভাবে বোমা হামলা, ককটেল হামলা এবং সেই সাথে বিভিন্ন ধরনের মারামারি হানাহানির সূত্রপাত যেভাবে হয় সেরকমই চলছে। আজকে ছিল মূলত ছাত্রদের ডাকা অসহযোগ এবং অসহযোগ আন্দোলনের আজ প্রথম দিন। আমরা প্রথম দিনটায় দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে দাও দাও করে আগুন জ্বলছে এবং টিয়ার সেল, বিশেষ করে সাউন্ড গ্রেনেড হামলা হচ্ছে, সাউন্ড গ্রেনেড মারছে, আমরা দেখতে পাচ্ছি আগুন জ্বলছে এবং এই এলাকা একদম ফাঁকা, রাস্তাঘাট একেবারে ফাঁকা। আমরা দেখতে পাচ্ছি আগুন জ্বলছে। প্রেস ক্লাব এলাকা এখন শূন্য, পররাষ্ট্র মন্ত্রণালয় এলাকা শূন্য এবং বাংলাদেশ সচিবালয় এলাকা শূন্য। উৎসুক জনতা এভাবে দেখছে, কিন্তু মূলত এই এলাকাটি এখন জনশূন্য। আমরা দেখতে পাচ্ছি মানুষ দৌড়ে দৌড়ে পালিয়েছে, এখন ধোঁয়া, শুধু ধোঁয়ায় আচ্ছন্ন। ঠিক সেই আগুন জ্বলছে জায়গায় জায়গায়, সেটাই আমি দেখিয়ে যাচ্ছি। এভাবেই চলছে। প্রেস ক্লাব এলাকাটি ফাঁকা, জাতীয় প্রেস ক্লাবটি ফাঁকা, শূন্য, কিছু লোক দেখা যায় আর সবই মোটামুটি যার যার এলাকায় বিভিন্ন দিকে যার যার প্রাণ ভয়ে ছুটাছুটি করে চলে গেছে এবং পুলিশ এখানে নাই। দেখতে পাচ্ছি পুলিশের যে ইয়েটা সেটা ভেঙে দেওয়া হয়েছে, গ্লাস গ্লাস সব শূন্য। এখানে আমরা দেখতে পাচ্ছি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে আগুন জ্বলছে এবং এভাবে এখানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে গেটের উপরে ব্যানার ট্যানার ভাঙা হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি কোটা সংস্কার আন্দোলনকারীরা তারা আজকে অসহযোগ চলছে এবং এই আন্দোলনে আগুন জ্বলেছে রাজপথে, আমরা দেখতে পাচ্ছি। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা পল্টন এলাকাটি এখন, পল্টন এলাকা, জাতীয় প্রেস ক্লাব এলাকা এই ধরনের আমরা দেখতে পাচ্ছি। অসহযোগ আন্দোলনকারীরা তারা রাজপথে নেমেছে, আগুন জ্বলছে আমি দেখতে পাচ্ছি।